দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। বাংলাদেশের বর্তমান যে পলিটিক্যাল ক্রাইসিস, রাজনৈতিক সংকট, এটার জন্য বেগম জিয়ার দরকার আছে। আমরা দোয়া করি আল্লাহ তাকে হায়াত দারাজ করুক আর দ্রুত তার কলিজার টুকরা সন্তানকে তার কোলে ফিরায় দেখ। ইব্রাহিম আলাইহিস সালাম এক মুহূর্তের জন্য শিরক করেন নাই। তিনি যে নক্ষত্রকে বলছেন হাজা রাব্বি, এটা তফসির আছে। ওনার সামনে দাঁড়ায় ছিল নক্ষত্র পূজারীরা, তাদেরকে বলছেন হাজা রব্বি আলা জামিকুম, হাজা রব্বি ফি জামিকুম, তোমাদের ধারণায় এটা আমার রব, আমার ধারণায়। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ পাক বলেন ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। চাঁদের আলোতে নক্ষত্র যখন ম্লান হয়ে গেল, ইব্রাহিম বললেন ক্ষয়ঞ্চু ম্লানশীল, যার শক্তি খর্ব হয়, এরকম কোন সত্তাকে আমি রব মানতে পারি না। দেখলেন চাঁদ, দেখলেন কি চাঁদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফালাম্মা রাআল কমারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। হযরত ইব্রাহিম আবার দেখলেন আকাশের চাঁদকে, পূর্ণিমার চাঁদ দেখে বললেন হাজা রব্বি, এটা আমার রব। এটা তার বিশ্বাস ছিল না। চন্দ্র পূজারীদেরকে বললেন তোমাদের ধারণা এটা আমার রব। চাঁদ যখন ডুবে গেল তিনি বললেন যদি আমার রব আল্লাহ আমারে হেদায়েত না করতেন আমি পথভ্রষ্টদের কাতারে শামিল হয়ে যেতাম। দিনের বেলা দেখলেন সূর্য। আল্লাহ পাক বলেন ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওমি ইন্নী বারীউম মিম্মা তুশরিকুন। সূর্য দেখলেন, দেখে বললেন এটা সবচেয়ে বড়, এটা আমার রব। তার বিশ্বাস ছিল না। সূর্য পূজারীদেরকে বললেন তোমাদের ধারণায় এটা আমার রব। সূর্য যখন ডুবে গেল তিনি বললেন মুশরিকরা, পৌত্তলিকরা, অংশীবাদীরা, তোমরা যে জিনিসগুলোকে আল্লাহর সাথে শরীক করো এসব শিরক থেকে আমি ইব্রাহিম পবিত্র। শোনো আমার রবকে। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি সেই মহান সত্তার মুখাপেক্ষী হলাম যিনি আল্লাহ, যিনি আকাশ ও জমিন এত দুবয়ের মাঝে সবকিছু সৃষ্টি করেছেন। আমি মুশরিকদের দলভুক্ত নয়। বলেন সুবহানাল্লাহ। যেই আল্লাহর পরিচয় পেলেন, আল্লাহ নির্দেশ করছেন, ইব্রাহিম এবার যাও, তোমার বংশের লোকেরা মূর্তি পূজা করে, এর থেকে বাঁচাও। তিনি গেছেন, তাদেরকে দাওয়াত দিছেন, দাওয়াত তারা নিল না। হযরত ইব্রাহিম কি বলছে জানেন? মুখের উপর বলছেন, তার বংশধরকে বলেছেন, তাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন। ঠিক আছে, মূর্তি পূজা ছাড়বা না, তোমরা এখান থেকে ফিরে গেলেই তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে আমি চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করব। যেই তারা পূজা মণ্ডপ ছেড়ে বাড়ি গেল, বড় একটা কুঠার নিয়ে তিনি সমস্ত মূর্তিগুলোর নাক নকশা ভাঙ্গা মানচিত্র সমান করে দিয়েছেন। সুবহানাল্লাহ কইবেন না? তারপরে ওরা পরের দিন ফিরে এসে যে ওদের কল্পিত খোদা সব মাটিতে উপুত হয়ে আছে। ওরা বলতে লাগলো, মান ফাআলা হাযা বিআলিহাতিনা, আমাদের এই মাবুদগুলোর এই অবস্থা কে করছে? কথা বুঝেন না? তো লোকেরা বুঝে গেছে সেই সমাজে তৌহিদের বাণী প্রচারকারী একজন যুবক ছিলেন, তার নাম ছিল ইব্রাহিম। সুবহানাল্লাহ বলবেন। লোকেরা বলতে লাগলো, আমাদের এলাকায় একজন লোক আছে যে আমাদের মূর্তিগুলোর বিরোধিতা করে, সেই এই কাজটা করছে। ইউকালু লাহু ইব্রাহিম, তাকে ইব্রাহিম বলে ডাকা হয়। কি বলে ডাকা হয়? ইব্রাহিম আলাইহিস সালামকে ডাকা হলো, তুমি এই কাজ করছো? তিনি মিথ্যার আশ্রয় নিলেন না, কৌশল অবলম্বন করলেন। তিনি বললেন, সবচেয়ে বড় যে সেই কাজ করছে। মনে মনে আছি এই মুশরিকদের মধ্যে আমি তো বড়। ওরা বুঝে নিছে হাতি সুরে কুঠার বেঁধে দিছিলেন তিনি, ওরা ভাবছে হাতি এই কাজ করছে। তো তারা বলতে লাগলো, হাতির কি জীবন আছে নাকি? এটা তো মূর্তি, এ কি করতে পারে নাকি? বলে জিজ্ঞেস করো। বলে ও কি কথা বলে নাকি? বলে যে কথা বলতে পারে না সে আবার খোদা হয় কেমনে? চলে গেল কেস নমরুদের কাছে। নমরুদ বলল, ডাকো ইব্রাহিমকে। ডাকা হলো, বিশাল অগ্নিকুণ্ড নির্মাণ করা হলো।
আগুন প্রজ্বলন করা হলো, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হবে। আগুনের কাছেও যাওয়া যায় না, এত উত্তাপ। নমরুদের একজন প্রকৌশলী ছিল তার দেশে, তার নাম হুজান। কি নাম? সে বলল আমি একটা যন্ত্র বানায় দিই। তখন সে বানায় দিল কাঠের কামান। এটাকে আরবিতে বলা হয় মিনজানিক। কি বলা হয়? এটার বহুবচন মাজানিক। এটা চরক গাছ না, বক্তারা বলে চরক গাছ। চরক গাছ না, এটা হচ্ছে কাঠের কামান, নিক্ষেপক। এখন যেমন মিসাইল আছে, ক্ষেপণাস্ত্র আছে, কথা বলেন, ক্ষেপণাস্ত্র লঞ্চ করা হয় না, ওই যুগে ছিল কাঠের কামান, যেটা দিয়ে নিক্ষেপ করা হতো, দূরে পাথর দিয়ে আঘাত করা হতো। মিনজানিক তৈরি করা হলো। হাজরত ইব্রাহিমের হাত পা বেঁধে মিনজানিকের হাতলে বসায় দেওয়া হলো। মিনজানিক ঘুরছে, রশি কাটলে আগুনে যাবেন। সত্যিকার অর্থে ইব্রাহিম মুসলিম আত্মসমর্পণকারী কিনা আল্লাহ পরীক্ষা নিতে চাইছেন। জিবরিল পাঠিয়ে দিয়েছেন। জিবরিল এসে বললেন, ইব্রাহিম, আলাকা হাজাতুন ইয়া ইব্রাহিম, ওহে ইব্রাহিম, আগুনের কুণ্ডলীর সামনে তুমি অপেক্ষায় আছো, কয়েক সেকেন্ডের মধ্যে তোমাকে আগুনে ফেলে দেওয়া হবে। আমি আল্লাহর সবচেয়ে শক্তিশালী ফেরেশতা, আমার নাম জিবরিল। যদি কোনো সহযোগিতা লাগে, সাহায্য লাগে আমার কাছে বলো। আল্লাহর পয়গম্বর মহান আত্মসমর্পণকারী ইব্রাহিম বললেন, আমার প্রয়োজন আছে সাহায্যের, কিন্তু জিবরিল তোমারে প্রশ্ন করি, হাজাতুন ইলাইকা আও ইলাল্লাহ, সেই সাহায্যটা তোমার কাছে চাইবো না আল্লাহর কাছে। আল্লাহ পাক খুশি হয়ে গেলেন। এর নাম আত্মসমর্পণ। সুবহানাল্লাহ বলবেন। এর নাম কি? আর আত্মসমর্পণকারী হচ্ছে মুসলিম। আত্মসমর্পণকারী কি? মুসলিম। আল্লাহ বলেছেন পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। কথাগুলো বুঝতেছেন? আরো জরুরি কথাগুলো আমি খুব দ্রুত বলে ফেলছি যেন আপনাদের কষ্ট না হয়। আজকে আমি আসছি আগে, দিনে একটা প্রোগ্রাম করে তারপরে এসেছি। আমি আগে এসেছি যেন আগে আপনাদের বিদায় করা যায়, যেন বেশি রাত হলে অনেকে চলে যাবে, মুনাজাত থেকে বঞ্চিত হবে। দুই দিনের মাহফিলের আজকের বিদায় মুনাজাত, এটা যদি মিস হয় হতে পারে আপনার জীবনে বড় দুর্ভাগ্য আসতে পারে। আমরা এটা মিস করার চেষ্টা করব না, এবং আমি বিশ্বাস রাখি আমাদের মুনাজাতও কবুল হবে, তওবাও কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, মিনজানিক ঘুরতে লাগলো, রশি কেটে দেওয়া হলো, ছিটকে হযরত ইব্রাহিম আগুনের কাছে চলে গেলেন। সহিহ বুখারী সাক্ষ্য দেয়, আগুন হযরত ইব্রাহিমের শরীরে লাগার আগে তিনি পড়তে লাগলেন হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আল্লাহু আকবার।
আগুন স্পর্শ হওয়ার আগে পড়ছেন হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আল্লাহই যথেষ্ট, আল্লাহ আমার উত্তম অভিভাবক। বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারীতে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ক্বালাহা ইব্রাহিম হিনা উলকিয়া ফিন্নার। হযরত ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে তখন তিনি নিরাশ হন নাই, তিনি এই দোয়াটা পড়ছেন, হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। বলেন সুবহানাল্লাহ। আমলটা মনে থাকবে? আপনাদের মনে থাকে না? ভূমিকম্প আসলে আজান দেন, ভূমিকম্প গেছে ডিজে পার্টি দেয়, কি নিমক হারাম মানুষ, কথা বলে না। বাংলাদেশে এগুলো দেখেন না? ভূমিকম্প আসছে পরে ঢাকায় মানুষ সব আজান শুরু করছে ভয়তে, আল্লাহর আযাব চলে আসছে। যেই ভূমিকম্প গেছে আবার শুরু হয়ে গেছে চুরি চামারি, সুদ ঘুষ, ডিজে পার্টি, বেহায়াপনা, জেনা, ব্যভিচার, মাদক, মদ। ঠিক কিনা বলেন? আমার মনে হয় আল্লাহ পাকড়াও করবেন। ভূমিকম্প একবার হয় নাই, ঢাকাতে হয়ে গেছে প্রায় 8 বার। বিজ্ঞানীগণ বলেন যদি রেক্টার স্কেলে 7 ভূমিকম্প ঢাকায় 1.5 মিনিট থাকে, কয় মিনিট? সারা ঢাকা কংক্রিটের স্তূপে পরিণত হয়ে যাবে এবং তৎক্ষণাৎ প্রায় 2 লক্ষ মানুষ মারা যাবে। আমি বলি বিজ্ঞানীদের হিসাব ভুল। ঢাকাতে বর্তমানে বসবাস করে 3 কোটি 88 লক্ষ মানুষ। কত? 3 কোটি 88 লক্ষ মানুষ। ভূমিকম্পে যদি সব কংক্রিট হয়ে যায় তো কমসে কম আমার দৃষ্টিতে 50 লক্ষ মানুষ মরার কথা। আর আমাদের যে অবস্থা বাংলাদেশের, সব তো চুরি করে খেয়ে ফেলছে মানুষ, রেস্কিউ টিম নাই। ভূমিকম্প হলে উন্নত বিশ্বে রেস্কিউ টিম থাকে, কিভাবে মানুষকে উদ্ধার করবে, কিভাবে হেলিকপ্টারে নিয়ে চিকিৎসা দিবে, এগুলো কিচ্ছু বাংলাদেশে নাই। আছে? আমরা হচ্ছি কাঙ্গাল, বাঙ্গাল মানি কাঙ্গাল। আমাদের সম্পদ আছে প্রচুর, কিন্তু যারাই ক্ষমতায় বসে চুরি চামারি করে খেয়ে ফেলে। খায় না? 15 বছর খাইছে না? এরপর যারা আসছে তারা কি খায় না? কথা বলেন, খায়। আহারে, যে ছাত্র নেতাদের দেখছি হাড্ডি দেখা যায়, এখন এদের চেহারা থেকে ঘিয়ের ফোঁটা পড়ে, কি চর্বি হয়েছে।
আমার বিশ্বাস করেন, আমি যখন ক্যান্টনমেন্ট থেকে আপনাদের এই সড়কে ঢুকলাম দেবিদ্বার হয়ে, আমার কলিজার পানি শুকায় গেছে। কমসে কম আফ্রিকার জঙ্গল ঘুরে আসে এত কষ্ট না, এই পথে গাড়িতে আসা যেই কষ্ট। এত বিশাল বিশাল গর্ত, ওখানে তো মাছ চাষ করা যায়। কথা বলেন, কেন ঠিক হলো না? কেন ঠিক করছেন না? শুধু বিদেশ থেকে রিজার্ভ এসে টাকা জমান, সড়ক আর রোডঘাট ঠিক করছেন না কেন? জনগণ তা জানতে চায়। কেন রেখে দিচ্ছেন? মানুষকে কষ্ট দেন কেন? সারা বাংলাদেশে যেখানে যাই সড়কের এই বেহাল দশা, কোনো সংস্কার কাজ নেই, শিক্ষা ব্যবস্থার সংস্কার নাই, স্বাস্থ্য খাতের কোনো সংস্কার নাই। আছে? দেশকে উন্নত কাঠামোতে দাঁড় করাবার জন্য ভূমিকম্প আসবে, রেস্কিউ টিম বাংলাদেশে নাই। মানুষগুলো মরে পচে যাবে, গন্ধ ছড়াবে, কেউ উদ্ধার করার মতো থাকবে না। সেজন্য বলি, শুধু বিপদের বেলায় আল্লাহকে ডাকলে হবে না, সুসময়েও আল্লাহকে ডাকতে হবে, তাইলে আল্লাহ রক্ষা করবে। ইব্রাহিম, এই ঠিক কোনো কাজ নেই। এই মৌলভী সাহেব উঠছে কেন? ওই যান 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 তাড়াতাড়ি যান। এই উঠা বসা চলবে না স্টেজে, আর কয়েক মিনিট আসি ভাই, তোমাদের কষ্ট হয়ে যাচ্ছে আমি বুঝতেছি।
মাত্র শুরু হয় না করলেন,
সম্মানিত সুধী, সাইড টক করবেন না, যতটুক দরকার ততটুকু। আপনারা সময় কেন দেখেন? দেখবেন কথা কি হয়েছে, না দেখবেন সময় কি হয়েছে। প্রিয় বন্ধুগণ, ইব্রাহিম আলাইহিস সালাম আগুন স্পর্শ করার আগে নিরাশ হইলেন না, ভরসা করলেন কার উপর? এটাই ইসলাম, এটি আত্মসমর্পণ। সুবহানাল্লাহ বলেন। চলে গেলেন আগুনে, আগুনের কুণ্ডলীকে আল্লাহ ফুলের বাগান বানায় দিলেন। কাসাসুল কোরআনে ইবনু কাসির নকল করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে চলে যাবার পর উনি যাকে বাবা বলতেন, অনেকের মতে চাচা আজার, কি চাচাকেও আব্বা বলা হয়, কি বলা হয়? কিছু মুফাসসিরের মতে চাচাকেই কোরআন শরীফে আব্বা উল্লেখ করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম ছিল তারিখ, কি নাম? যাক, সেই ইখতিলাফি বিষয়ে যাচ্ছি না। আজার নমরুদের প্রাসাদের ছাদে উঠছে দেখতে ইব্রাহিম আলাইহিস সালামের কি শাস্তি হলো। কাসাসুল কোরআন ইবনু কাসির লেখেন, নমরুদ তাকায় দেখল আগুনের লেলিহান শিখার নিচে একটি সবুজ বাগানে ইব্রাহিম আলাইহিস সালাম ভ্রমণ করছেন।
আফসোস করে তখন সে বলে ফেলল, নেমার রাব্বু রাব্বুকা ইয়া ইব্রাহিম। আসলে ইব্রাহিম, তোমার রব আল্লাহ, তিনি কত উত্তম অভিভাবক রব, আসলে উনি ছাড়া কোনো রব নাই। আমরা তোমার আগুনের কুণ্ডলিতে দিলাম, সে আগুনের কুণ্ডলিকে তোমার রব তোমার জন্য বাগান বানায় দিলেন। বেরিয়ে আসলেন, অসংখ্য লোক ঈমান এনে ফেললো। এর মধ্যে ছিল ওনার ভাতিজা লূত আলাইহিস সালাম। কি নাম? আল্লাহ হযরত লূতকেও নবী বানায় দিয়েছেন। হযরত লূতকে তিনি দায়িত্ব দিয়ে একদিকে পাঠিয়ে দিলেন। অসংখ্য লোক মুসলমান হলো। নমরুদ ক্ষিপ্র হয়ে গেল। হযরত ইব্রাহিম দেশ ছাড়তে বাধ্য হলেন। কার খুশির জন্য? চলে গেলেন কেনান থেকে, চলে গেলেন ইরাক থেকে মিশর হয়ে কেনান, বর্তমান ফিলিস্তিন, বর্তমান এই জোনটা ফিলিস্তিন, যেখানে বাইতুল মুকাদ্দাস, আর বাইতুল মুকাদ্দাসের কাছেই ইব্রাহিম খলিলের রওজা। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কেনান চলে যাবার পরে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসলো ইব্রাহিম খলিলের প্রতি, ইব্রাহিম তুমি তোমার একমাত্র সন্তান ইসমাইল, তখন হযরত ইসহাক হন নাই, হযরত ইসহাক থেকে বড় ছিলেন ইসমাইল, তুমি তোমার স্ত্রী হাজেরাকে আর সন্তানকে মক্কায় রেখে আসো। তখন মক্কার নাম ছিল বাক্কা। কি ছিল? পরে নাম হইল মক্কা। সুবহানাল্লাহ। বাক্কা কেন বলা হয়? মক্কাকে বাক্কা কেন বলা হয়েছে? কোরআনেও আল্লাহ বি বাক্কাতা বলছেন, বলছেন না? বাক্কা মানে বাক্কা ইয়াবুক্কু তাবুক্কু, অর্থাৎ চূর্ণকারী, চূর্ণ করে যে কি করে? সুম্মিয়াতিল মাক্কাতু বাক্কা লিআন্নাহা তাবুক্কু আনাকাল জাবাবিরা। পৃথিবীর যত শক্তিশালী অত্যাচারী মক্কায় ঢুকতে চাইছে, মক্কা তাদের গর্দানগুলো চূর্ণ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কারণ মক্কা হচ্ছে আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাউলিদ। বলেন সুবহানাল্লাহ। সেজন্য রোজে আজাল থেকে এখন পর্যন্ত আল্লাহ মক্কাকে হেফাজত করছেন, কিয়ামত তক হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। তার হাবিবের খাতিরে বলেন সুবহানাল্লাহ।